এই যে বিভিন্ন প্রসেসে শুরু হইছে, এখন এটা আরেকটা প্রসেস।
ক্লোজ করে দাও।
এই যে এইটা, এখন এইটা হবে। আপনারা তো জানেন আমরা রুটি বানাইলে যে কোনো জায়গায় যাই এই পদ্ধতিটা আমরা অবলম্বন করি, এইটা আমাদের খাইতে হয়, এইটা না খাইলে আমাদের তৃপ্তি হয় না।
জাতীয় পর্যায়ে।
দেখেন, দেখেন কিরকম হইছে। রুটির পিঠা হইতাছে শেষ। কি কি কথা কইমু, এদিকে আমার রুটি পুড়ি যার। এই যে, এই যে, এই যে রুটি পুড়ি যার। না, পুড়ছে না, দেখছেন কি অবস্থা। এরকম একটা জামাই হইলে আর কি লাগে কইন চাইন? আর কিচ্ছু লাগে নি এরকম একটা জামাই হইলে, কিচ্ছু লাগে না। ওয়াও, সুন্দর, ফ্যান্টাস্টিক। হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব। টাটা, খাওয়া দাওয়া করব।
এই যে প্রসেস শুরু হয়ে গেল। দুইটা একসাথে দিতে হয়।
দুইটা একসাথে শুরু হইব। এই যে।
আমার
আমি আমার জামাইরে দেখাই, ওই যে আমার জামাইরে দেখাই, জামাই কয় তানরে বুঝি দেখাইতা না। কারণ কালা মানুষ হইলে যে লুকিয়ে লুকিয়ে মানুষ থাকতে ভালা হয়, এই একটা প্রমাণ। উল্টাইতে পারে না।
না, উল্টাইতে পারে না। অনেক ঘটনা হইলো, মিস তো হতেই পারে। দুইটা কইছো একলগে, আমি তো একটা একটা বললাম না।
না, দুইটাই হয়।
ভালোবাসায় আমাদের। এই, এই, এটা কি হইলে রে?
দেখেন, দেখেন, উল্টে না, উল্টে না।
উল্টে, উল্টে, বাট দুইটা জিনিস একলগে আমার কোনো সমস্যা এটা। Yahoo, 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 Yahoo. তেল দেওয়া হয়ে যেতেছে। ওরা ওইদিকে আও। তুমি বয়স দিতে খাও।
এই যে আমরা এখন তেল দিলাইলাম, তেল দিয়ে এখন এটারে লাস্ট ফিনিশিং মুচমুচে করব।
আর উনি বাপ দোষ লাগাইছে, তুমি আগেই আমাকে কালো করে পুড়ি লিছেন না, তুমি দুইটা একসাথে বলছো, আমি একটা একটা করতাম।
এই যে দেখেন, উনি পুড়ি লিছেন। দেখছেন কি সুন্দর, এই পুরা পুরা খানি খাইতে খুব ভালো।
পুরা খাই হইছে এটা।
এটা পুরা না, এটা কালার আইছে।
কালার,
দেখুন, এই খানিটা কিন্তু খাইতে খুব
এটা হলো বারবিকিউ কালার একটা আইছে।
বারবিকিউ কালার আইছে। যারা বারবিকিউর ফিল নিতে চান, তারা এইরকম বানাই বানাইয়া কইরা বারবিকিউর ফিল নিবা, তাহলে খুব ইয়ামি লাগবো।
ইয়ামি লাগবে, ইয়ামি। এই দেখেন কি কালার।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে এটা আমাদের।
এখন আগুন একটু লো মিডিয়ামে নিয়ে নেব।
এই পর্যায়ে এসে আগুনটাকে আমরা লো করে দেব।
এখন আমাদেরটা হয়ে গেছে, আমাদেরটা
আমারটা তো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে, কং কং।
কং কং শেষ।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখি। আমরা খাওয়া দাওয়ার পরে অন্য কোনো ভিডিওতে এটার ফিডব্যাক দেব। ওকে।